ভাই ভাই আস্তে ভাই আস্তে ভাই ভাই, আজকাল কিচ্ছুই পাইতেছি না। ঠাডা পোড়া রোদের মধ্যে যে আইলাম আজকে, আর মুখ দেখতে বাইরেলাম, কিচ্ছুই বুঝতেছি না। বোতল দে কে ভরসা না, কিচ্ছুই পাইতেছি না। কই যে কি পাই কিচ্ছুই পাইতেছি না, কিচ্ছুই পাইতেছি না। যাই একটু সেই দিকে কি আছে, ইয়ের দিকে যাই, বাসা বাড়ির দিকে যাই দেখি। ওরে বাবা রে বাবা, এটা কার দিয়েছে চশমা নাকি? দিয়েছে দিয়েছে আমার কিরম দেখা যায়, সাহেব সাহেব লাগতেছে বোধ না, সাহেব সাহেব লাগতেছে। ওরে বাবা, সব দেখা যায় একেবারে সবুজ সবুজ হয়ে গেছে দেখা যায়। হ্যাঁ, আমি একটু পুষ দিয়ে দিয়েছি, আমার সাহেব মতো লাগে নাকি? না, সাহেব সাহেবই লাগতেছে। চশমাটা বালাই, আচ্ছা চশমাটা পরি। দিয়েছে দিয়েছে রে কেরা চশমা? ও মা গো, ঠিকই তো দেখতেছি, এটা কি পরি নাকি? ও না না না, মানুষ দেখা যায়। ও আল্লাহ গো, এত সুন্দর মানুষ হয় নাকি? হাই হাই, আমি তো জীবনেও দেখি নাই, দেখ খেলো আগে। আহারে, এত সুন্দর যদি আমার একটা বউ তো পরির লাহান, আমার না পাইলে আমার অনেকটা গান করে চশমাটা হয়েছি, পরির লাহান দেখতে লাগতেছে গো। আমার একটা গান মনে পড়ে যেতেছে, একটা গান না করলে আমার চলতেছে না। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুব ভালোবাসস না, ভালোবাসস ওই সস বেটা একটা কামলা টুকাই, আবার বাসস ভালোবাসস। তোর কপালে ভালোবাসা নাই, ওরা হলো দশ তলার। তা হ্যাঁ, তোর মতো টুকাই রেখি দাম দিব না। আমার পেটের চিন্তা করলাম, আমার লাগছে খিদা দিয়েছে। কোন এই চশমাটা কই, চশমাটা লই, চশমাটা ফিন্দা লই, চশমাটা পাইছি। দেখছে কোথাও কিছু পাওয়া যায় নাকি? একটা হোটেল আছে দেখছে, অন্যকে কিছু পাই নাকি? এটা কি খাউন ফালাই দিছে নাকি রাস্তা? দেখছে খাউনটা ও মা গো, রুড়ি দিয়ে এটা কি জিনিসটা? আশেপাশে কেউ আছে নাকি? আছে কেউ? ওটা নাই তো, তাহলে আমি খাইলাই। আমার খিদা লাগছে, পেটের মধ্যে অনেক খিদা লাগছে, সকালে কিছু খাই নাই, তো খাই দেখি। আহ আল্লাহ, তুমি আমার খাওয়ানটা দিছো আল্লাহ, সারাটা দিন কিচ্ছু খাই নাই, আমার বাপ নাই, আমার মা নাই, এই দুনিয়াতে আমার কেউ নাই, কেন খাওয়ান দিব আমারে? বড় লোহের ফুলা আনে, বড় বড় নাস্তা করে, কেন ভালাই থেকে গেছে আল্লাহ বোধ আমার লাগে। আল্লাহ তোমার অসংখ্য ধন্যবাদ, আল্লাহ তোমার অসংখ্য শুক্রিয়া। পানি তো নাই কোন জায়গায়। আচ্ছা আল্লাহ ভরসা, খাওয়াইলো আল্লাহ। ভাই চশমাটা পরে চশমাটা কামে লাগবো রে। ভাই আমার একটু পানি দিবেন ভাই? ভাই মারেন কে লেগে, একটু পানি খাইবার চাইছি আপনার কাছে, একটু দেন না ভাই পানি, আমার গলাটা উগায় যেতেছে ভাই, গলাটা উগায় যেতেছে, একটু দেন না ভাই পানি। ভাই গালি গালাজ করেন না ভাই, আমরা টোহাই মানুষ, কে লে গালি গালাজ করতেছেন ভাই? ঠিক আছে ভাই, পানি লাগবো না ভাই। ও হেন তো কলই আছে দেখা যায়। কি হয়েছে ভাই? একটু পানি খাই ভাই। ভাই গালি গালাজ করেন, একটু পানি খাইয়া যায় ভাই, একটু পানি খাইয়া যায় ভাই, আমরা পাও ধরি ভাই, পাও ধরি, একটু পানি খাই ভাই। ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। দূরে এটা কি দেখা যায় দেই তো, বাসার গেটের সামনে কি দেখা যায় এটা দেখছে? ও বাবা রে বাবা, এটা কি? আল্লাহ গো, এত টেহা কই থেকে আইলো? আশেপাশে তো কাউরে দেখতাছি না, কাউরে দেখতাছি না, টেহাটা কইতে আইলো? টেহাটা বোধ আল্লাহ আমার লাগে দিছে, টেহাটা আমি লই লই না, আমি টুকাই মানুষ, টেহা দিয়ে এত টেহা দিয়ে কি করবো? না টেহাটা আমার দরকার আছে। সুন্দর পরিলাম যদি একটা বিয়া করবার ভাই, একটা বউ পাইতাম, ওই যে একটু আগে দশতলা দেখছিলাম, তাহলে তো পরিলাম বউটার আমি একটা গান করে পেতাম, কি সুন্দর দেখতে, আমার তো একটা বউ হইতে পারে। না কেউ যদি টাকাটা কার না লই এই লই, জীবনে এটা একটা বড় সুযোগ। বস্তাটার মধ্যে টেহারা ধরে লাই।
ভাই মারলেন কে ভাই? ভাই গালি গালাজ করেন না ভাই, ভাই আমি কিছু নিবার চাইতেছি না ভাই, ভাই আমার মাইরেন না ভাই, ভাই আমার মাইরেন না ভাই, ভাই ভাই আমার মাইরেন না ভাই, ভাই আমার মাইরেন না ভাই, ভাই ভাই আমার মাইরেন না ভাই, বড় ভাই, ভাই আমি আপনাকে জিনিস নিবার চাইছি না, এরকম সামনে পড়ে রয়েছে ভাই, তো দেখছি ভাই, ভাই আমার মাইরেন না ভাই, ভাই আমি এতিম মানুষ ভাই, ভাই ও ভাই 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 আমার মাইরেন না ভাই, ভাই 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 আমার মাইরেন না ভাই, ভাই দয়া করেন ভাই, ভাই ভাই আমার মাইরেন না ভাই, ভাই আমার মাইরেন না ভাই, ভাই ও ও ও ভাই ভাই আস্তে ভাই আস্তে ভাই, ভাই আমি টোকাই মানুষ ভাই, ভাই আমি কিছু নেই নেই ভাই, ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন। আমরা তো টোকাই মানুষ, আমি এই দুনিয়াতে আমাদের কেউ নাই, যেই নিয়ে যায় সবাই খালি মারতে চায়। আমি কিন্তু ভাই টোকাই ছিলাম না ভাই, ভাগ্যের কারণে আজকে টোকাই হয়েছি। আমারও বাবা মা ছিল, সেই দুই হাজার সালে আম্মার সাথে রাগ করে আমি বাইরের থেকে বাইরে আইছি। আজকে পেটের দায়ে আজকে টুকাই রাস্তা নামছি, বাড়ি ঘর ভুলে গেছি কি ভাই যাবো।